তো একটা সিরাম গিফট, ভাই কি বলতেছে, এত বড় একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছে।
একটার সাথে একটা সিরাম ফ্রি ভাই, একটা গিফট ভাই। হ্যাঁ, রাইস সিরাম একটা গিফট, পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ও ডেলিভারি চার্জও ফ্রি আছে এটার ক্ষেত্রেও।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি এটার ক্ষেত্রে ভাই।
আহ, কত দিনের ভিতর রেজাল্টটা পাবে?
এটা ভাই সাত দিন উঠে।
সাত দিনের ভিতর একটা রেজাল্ট পাবে।
জি ভাই, এই যে বিএসটির অনুমতি প্লাস ইম্পোর্টেড লোগো সব থাকবে, ঠিক আছে।
ও ইম্পোর্টার লোগো না? আচ্ছা, একটা স্টিকার দেওয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে আমরা eight K plus night cream এবং আপনার সাদা পরি সেভেন ডে নাইট ক্রিম নিয়ে আসলাম ভাই।
ওকে, সাদা পরি, সাদা পরি কি বডি ক্রিম এগুলা?
জি ভাই। না ভাই, এটা ফেস ক্রিম, নাইট ক্রিম।
ওকে, ফেসের জন্য ওনলি আজকে কিন্তু ভিডিওটা হবে ফেসের জন্য।
জি ভাই। জি ভাই।
Eight K plus ten X alike, এলাইকের কিন্তু এটা কিন্তু প্রচুর ভাইরাল, এটাও কিন্তু সাদা পরি।
জি হ্যাঁ, এটা
মূল কাজটা হলো সম্পূর্ণ ফেসটারে কিন্তু ফর্সা করবে।
ফেসটারে
আহ কতদিনের ভিতর রেজাল্টটা পাবে?
এটা ভাই সাত দিন উঠে।
সাত দিনের ভিতর একটা রেজাল্ট পাবে।
জি ভাই।
ওকে, তো এখানে দুইটা ব্র্যান্ড আজকে নিয়ে আমরা ডিসকাস করবো, পাশাপাশি আবার কি আছে?
ভাই একটা বডি ধামাকা অফার, বধুবরণ মানে ধামাকা অফার, আগে কম না ভাই পরে কম ভাই কোন?
আচ্ছা, আগে বললা দেন।
আচ্ছা ভাই, একটা যায় নাইট ক্রিম নিবে আমাদের কাছে, এই এলাইকটা গুলো আমাদের অরিজিনাল নাইট ক্রিম।
আচ্ছা, এটা তো হোয়াইটেনিং এর জন্য না?
আমি এটা হ্যাঁ ভাই, হোয়াইটেনিং এর জন্য কিছু দেখাই দিই আমরা।
আচ্ছা, ওকে,
এই দেখেন আমাদের প্রতিটা নাইট ক্রিম আপনার এই যে বিএসটির অনুমতি প্লাস ইম্পোর্টেড লোগো সব থাকবে, ঠিক আছে।
ইম্পোর্টার লোগো না? আচ্ছা, একটা স্টিকার দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে না?
হ্যাঁ এরকম স্টিকার থাকবে ভাই। হ্যাঁ প্রাইসও দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ডুপ্লিকেটটার সাথে এরকম থাকবে না নাকি?
এটা আপনার অরিজিনাল যেটা এটা। আর এটার ভিতরে আরেক, হ্যাঁ না না ডুপ্লিকেটের ভিতরে কোনো স্টিকার থাকবে না, কিছু থাকবে না, লোগো থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এলাইক হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি আর কি কি কাজ করবে?
একটা হোয়াইটেনিং, এটা ভাই হোয়াইটেনিং মেস্তা, যদি আপনার স্কিনে যত গভীরের মেস্তা আছে মেস্তা ক্লিন করবে, হোয়াইটেনিং করবে, এবং আপনার স্কিনে যদি কালো থাকে কালো দাগ রিমুভ করে, আর চোখের নিচের কালো দাগ এবং বয়সের ছাপ কমাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে হোয়াইটেনিং এর পাশাপাশি, আর বয়সের চাপটা তো কমাবেই।
জি কমাবে।
হ্যাঁ, দুইটার কি সেম কাজ?
সেম কাজই ভাই দুইটা, একটার সাথে একটা সিরাম ফ্রি ভাই, একটা গিফট ভাই।
আচ্ছা, তো একটা সিরাম গিফট, ভাই কি বলতেছে, এত বড় একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছে সিরাম রাইসের নাকি?
হ্যাঁ রাইস সিরাম একটা গিফট। হ্যাঁ
এটা কি চাইনিজ?
হ্যাঁ রাইসের সিরাম একটা গিফট। হ্যাঁ ভাই এটা চাইনিজ ভাই, এইটাও বললাম চাইনিজ, এটাও চাইনিজ ভাই, চাইনিজ
চাইনিজ একটা সিরাম, ফেস সিরাম। ও, দুটোটাই চাইনিজ। আচ্ছা আচ্ছা, দুটোটা কিন্তু চাইনিজের প্রোডাক্ট, সিরামটাও কিন্তু চাইনিজ, হোয়াইট সিরাম।
চাইনিজ
কিভাবে ইউজ করবে, কিভাবে ইউজ করার নিয়মটা কিভাবে?
ভাই। এটা প্রতিদিন রাত্রে ভালো করে সাবান, ভালো মানের সাবান বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুইয়া, মুখটা ধুইয়া আপনার মুখটা মুচ্ছা এই সিরামটা দুই থেকে তিন ফুটা পুরো ফেজে দিয়া পরে ক্রিমটা দিতে হবে।
হুম হুম আচ্ছা, ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করতে পারেন, বা সাবান, একটা হোয়াইটিং সাবান দিয়ে ওয়াশ করে ভালো মতো ওয়াশ করবে।
হুম
অনেক সময় অনেকে আছে দ্রুত ওয়াশ করে ফেলে, এটা করবেন না, মিনিমাম তিন চার মিনিট কিন্তু মাসাজ করে তারপর ওয়াশ করবেন, তাহলে কিন্তু ডিপলি ক্লিন করবেন।
ওয়াশ করে।
ডিপলি ক্লিনের পর যদি এগুলো ইউজ করেন তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
আর দ্রুত রেজাল্ট হবে।
আচ্ছা, তো সিরামের কাজটা কি?
সিরামের কাজটা হলো আপনার স্কিনটা ময়শ্চারাইজার করা এবং স্কিনটা সফট রাখা, হ্যাঁ বয়সের চাপটা কমানো।
আর বয়সের চাপটা কমাবে নাকি? বয়সের চাপটাও কিন্তু কমাবে। সিরাম তো ফেসের খাদ্যই বলা হয়, স্কিনের খাদ্য বলা হয়, তাই এরকম সিরাম আগে ইউজ করে তারপর আপনার নাইট ক্রিম গুলো ইউজ করবেন।
জি
দুটোটাই তো নাইট ক্রিম।
জি ভাই, দৌড়ে না
আচ্ছা, আনবক্স করবো।
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হলো মার্কেটটা ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, আমার ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারেন।
তো ধামাকা অফার বধুবরণ কসমেটিক ভিউয়ার্স, যে কোনো একটা ক্রিম নিলে কিন্তু এরকম একটা সিরাম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু ধামাকা অফারে।
একটা সিরাম গিফট।
তো ভাই কাস্টমারের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন থাকতে পারে যে প্রাইস আবার বেশি ধরবেন কিনা,
না ভাই, প্রাইস আমাদের ভাই রেগুলার যে প্রাইস সেই প্রাইস হবে। আমরা যাচাই করে আপনারা আমাদের প্রোডাক্টটা দেখতে পারেন, আমরা দাম বেশি রাখি কিনা।
আপনার দরকার হলে দুই তিন জায়গায় যাচাই করেন সিঙ্গেল প্রাইস।
কারণ আমাদের প্রোডাক্টটা না, আরেকটা বিষয় আছে ভাই, অনেক জায়গায় আপনার এই প্রোডাক্টটা আপনার পাঁচশো টাকায় বেচে।
ওকে, আরেকটা কি,
কারণ কি জান ভাই, ওটা হলো কপিটা, দুই নম্বরটা।
এটা কারণটা কি? ও ডুপ্লিকেট, এটার ভিতরে কি ডুপ্লিকেট হয়?
হ্যাঁ ভাই, এটার ভিতরে ডুপ্লিকেট পাই নাই অন্তরে আমি, কিন্তু এটার ভিতরে আপনার ডুপ্লিকেট পাইছি।
এটার ভিতরে ডুপ্লিকেট হয়।
জি ভাই।
এরকম স্টিকার দেখে কিনবেন, এই যে জেনুইন, এটা একটা স্টিকার, এখানে একটা দুইটা, হ্যাঁ, তারপর
হ্যাঁ, আর স্টিকার, আর এদের বেস্টের একটা আছে। হ্যাঁ, আমাদের এর ভিতরে স্টিকারটা আপনার লাগায় লাগায় নাই, স্টিকারটা কোম্পানি দেওয়া যায় নাই আর কি, আমাদের তো অরিজিনাল প্রোডাক্ট।
এরকম এটা। আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় এটা আপনার দেখাই দিই, যেটা কি অরিজিনাল।
তার মানে তিনটা স্টিকার পাবেন। হ্যাঁ, তিনটা স্টিকার পেয়ে যাবেন।
জি ভাই, তিনটা। এই যে আমি আরেকটা বিষয় দেখাই দিই, ভিতরে ক্রিম,
আচ্ছা, ডুপ্লিকেট আর অরিজিনাল যেটা, এটার ভিতরে কি একই কালার?
না না না, কালার ডিফারেন্স হবে।
ক্রিমটার কালার পার্থক্য হয়।
জি ভাই, কালার অনেকটা পার্থক্য।
আচ্ছা আচ্ছা, তা আমরা আনবক্স করে দেখি না, আনবক্স করি যে সুন্দর একটা গেট আপ এটা পেয়ে যাচ্ছেন।
হুম, এই যে দেখাই আপনারে দুই নম্বরটার যে গেট আপটা, এই দুই নম্বর, হ্যাঁ এটা ইনটেক থাকবে।
এটা তো একদম ইনটেক থাকবে। হুম,
প্লাস আপনার দেখেন,
কালারটা আমরা দেখি, একটা ক্রিম কালার, হ্যাঁ, হালকা ইয়েলো শেডের ক্রিম কালার।
এই দেখেন কালারটা এরকম থাকবে, ক্রিম কালার। আর এটা গুলো আপনার হার্ট না ভাই, সফটওয়্যার ভিতরে দেখাই আপনারে, যে নাকি দুই নম্বরটা, হ্যাঁ জেলি টাইপের, যেটা দুই নম্বরটা না ভাই, এটা ক্রিমটা হার্ড থাকবে বা অন্য টাইপের কালার থাকবে, এক একটা এক এক টাইপের কালার আসে।
এটা একদম সফটের ভিতরে, হ্যাঁ, একটু জেলি টাইপের, মানে সিরাম সমৃদ্ধ আর কি এরকম। আচ্ছা আচ্ছা
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই নম্বর যেটা, ওকে, এটা কিন্তু আস্তে আস্তে মাসাজ করলে কিন্তু এই সাদা ভাবটা কিন্তু চলে যাবে, স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে,
স্কিনটা একদম মিশে যাবো। আর দুই নম্বরটা আরেকটা বিষয়, দুই নম্বরটা আপনার কালো হয়ে যায়, এটা খুললা না না না, এটা খুললা বেশি দিন রাখলে, দুই থেকে তিন দিন বা চার দিন রাখলে ওই ক্রিমটার সাথে সাথে কালো হয়ে যাবে, আর ক্রিমটা কালো হয়ে যাবে
স্কিন কালো হয়ে হয়ে যাবে, ও ক্রিমটাই কালো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যেখান থেকে কিনেন না কেন খুবই সাবধান, অরিজিনালটা দেখে কিনবেন। এরকম তিনটা স্টিকার আছে কিনা এটার ভিতরে, হ্যাঁ, তিনটা এরকম স্টিকার আছে কিনা, এখানে যে জেনুইন লেখাটা থাকবে, এখানে অরিজিনাল লেখা থাকবে, আর পিছনে কিন্তু এই যে বিএসটি অনুমতির একটা থাকবে।
ভাই। দুই নম্বরটার ভিতরে আপনার এই দুই স্টিকার থাকবে, সমস্যা নাই, এটা এই দুই স্টিকার লাগাইতে পারে, হ্যাঁ লাগাইতে পারে, কিন্তু এই এই বিএসটির এই স্টিকারটা লাগাতে পারবে না।
ও দুই নাম্বারটার ভিতরে এটা থাকবে। আচ্ছা আচ্ছা, বিএসটি যে এখানে লেখা আছে।
অনেকে ভাবেন যে ভাই এটার ভিতরে নাই কি স্টিকার, ভাই এটা আমাদের কোম্পানি স্টিকার দেয় না, আমাদের স্টিকারটাকে দিয়ে যাবে, মাল কালকে আনছি আমরা, এটা কোম্পানি থেকে আমরা নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা অরিজিনালটা দেখে রাখেন। এই যে ভিতরে কালারটা এরকম ব্ল্যাকের ভিতরে, এখানে alike বুস্টার বুস্টার লেখাটা থাকবে, হ্যাঁ, alike বুস্টার লেখাটা থাকবে। আর এই সাইডে থাকবে এইট কে প্লাস, হ্যাঁ, বিশ গ্রামের একটা প্রোডাক্ট।
প্লাস বিশ গ্রামের
ওকে, তা এটা একটু আনবক্স করি আমরা।
এই
এটা কি কি পার্ল? সেভেন পার্ল, সাদা পরি, বাংলায় আরেকটা নাম আছে সাদা পরি বলা হয়।
এটা সেভেন পার্ল সাদা পরি হোয়াইটেনিং ক্রিম, এটা সাদা উপর, এই
এটারও কিন্তু গেট আপ এরকম। এটাও কিন্তু এখানে তাদের কোন কোম্পানি এটা লেখা আছে। হুম, দুটোটাই কিন্তু চাইনিজ প্রোডাক্ট। এটা একটু আমরা একটু ভিতরটা খুলে দেখাই, কালারটা একটু কিরকম হতে পারে আমরা দেখি। এটা হালকা কুসুম কালার হবে মনে হয় না, একদম হলুদ কালার, হ্যাঁ কাঁচা হলুদ, যে হলুদটা আছে এই কালারটা থাকবে।
হুম, না এটা হলুদ কালার থাকে, এটা একদম কাঁচা হলুদের কালার থাকবে।
আর এটার ভিতরে কিন্তু এরকম প্যাকেট থাকবে, একটা ইউজার পেজ গাইড বই থাকবে, তা এরকম গেট আপের থাকবে। তো ঠিক আছে, আমরা সিরামটা একটু দেখাই ভিতরটা নাকি, এটা খোলা আছে।
হ্যাঁ ভাই এটা খোলা আছে, এটা খুলছিলাম আর কি, খুললা দেখছিলাম।
ভাই কিন্তু আগে চেক করা হয়েছে।
এটা আমরা
এই যে এটা মানে তিরিশ এম এল সিরামটা।
হ্যাঁ জিনিস হবে না, এটা দেখছি আর কি খুললা সিরামটা কি কোয়ালিটি বা আপনার ভাই আমরা তো প্রোডাক্ট চেক করি না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কিনা এটা আবার।
হ্যাঁ এই দেখেন এটা একদম গাঢ় থাকবে, দেখছেন?
ওকে, আপনি এক দুই ফোঁটা নিলে কিন্তু স্কিনে হয়ে যাবে।
আর অরিজিনালটা দেওয়ার সাথে সাথে আপনার ভাই এটা দেওয়ার সাথে সাথে আপনার স্কিন একদম ঠান্ডা।
হ্যাঁ,
হ্যাঁ
ময়শ্চারাইজার কাজ করবে, হ্যাঁ স্কিনের বয়সের চাপটা কমাবে, ডার্ক সার্কেল।
অরিজিনাল এই সিরামটা, অরিজিনাল সিরামটা দিলে আপনার স্কিনটা একদম সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে।
ওকে, তো ভিউয়ার্স আমরা মোটামুটি সবই আনবক্স করে ফেললাম। এখন আমরা প্রাইজে চলে যাই। প্রাইসটা কিরকম আর অফারটা তো জানেনই, একটা ক্রিম নিলে কিন্তু একটা সিরাম কিন্তু গিফট পাচ্ছেন। হ্যাঁ, একটা ক্রিম নিলে একটা সিরাম গিফট, এটার সাথে একটা ক্রিম নিলে একটা সিরাম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, তো আমজাদ ভাই আমরা একটু প্রাইজে যাই।
ভাই প্রাইস হলো এটা আপনার নয়শো টাকা।
নয়শো টাকা, সেভেন পার্ল যেটা, মানে সাদা কি যেন নাম বললেন, সাদা পরি।
হুম, সেভেন পার নয়শো টাকা, সাদা পরি।
আচ্ছা
আর এটার দাম হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ও ডেলিভারি চার্জও ফ্রি আছে এটার ক্ষেত্রেও।
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ ফ্রি এটার ক্ষেত্রে ভাই ডেলিভারি চার্জ
আচ্ছা, তার মানে একটা সিরামও গিফট।
গিফট
এটা হলো এক হাজার পঞ্চাশ বললেন।
এক হাজার পঞ্চাশ আর নয়শো
আচ্ছা, এক হাজার পঞ্চাশ একটা সিরাম গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
গিফট, চার্জও ফ্রি।
আর এটা হলো নয়শো টাকা না?
জি ভাই
নয়শো টাকা একটা সিরাম গিফট, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
চার্জও ফ্রি।
ধামাকা অফার ভিউয়ার্স। এটা এরকম কয়টা ইউজ করতে হবে?
ভাই একটা মানুষের মিনিমাম তিনটা
মিনিমাম তিনটা এরকম ক্রিম কিন্তু ইউজ করতে হবে ভিউয়ার্স। যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা তিনটা একসাথে নিয়ে নেন, তাহলে কিন্তু তিনটা সিরাম গিফট পাবেন।
গিফট। আচ্ছা নয়শো পঞ্চাশ না ভাই, পঞ্চাশ করে ডিসকাউন্ট।
তিনটা সিরাম, এটা নয়শো পঞ্চাশ বল,
না এটা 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 এক হাজার পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
এটা এক হাজার পঞ্চাশ বলছিলাম না?
হ্যাঁ এক হাজার পঞ্চাশ, এক হাজার ভাই, আর এটা নয়শো করে ভাই।
এটা এটা কত রাখবেন লাস্ট? এক হাজার টাকা। আর এটা নয়শো।
জি ভাই
ওকে, এক হাজার টাকা, এটা কিন্তু নয়শো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার একটা করে সিরাম কিন্তু গিফট।
গিফট
আর তিনটা নিলে কিন্তু তিনটা সিরাম গিফট, তাহলে কত আসতেছে?
গিফট
এক হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো আপনার নয়শো করে, তিনটার দাম হলো সাতাশশো টাকা।
তো ধামাকা অফার ভিউয়ার্স, যার যে ক্রিমটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন,
আর আরেকটা বিষয় কথা, আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা খুললা কাইটটা চেক করে দেখে নিতে পারবেন। আমাদের যেরকম আমরা ভিডিওতে দেখেছি সেম এরকম পাবেন।
এরকম চেক করে তারপর পেমেন্ট পাবেন। আল্লাহ হাফেজ।